সকালবেলা নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করেছি, কোথায় গিয়ে শেষ হচ্ছে সেটা দেখতে হলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে আমার সঙ্গে। আগের দিনের কিছু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই ছিল, ওইগুলো ওদেরকে আমি গরম করে দিচ্ছি। আমার খুব ইচ্ছে হয়েছিল আমি ধনেপাতা দিয়ে ঝাল ঝাল করে একটু চাপটি বানিয়ে খাবো, এজন্য আমার জন্য আমি এখানে একটা চাপটি বানিয়ে নিলাম। আর এক্সট্রা কিছু বেঁচে ছিল এটা হচ্ছে ফ্রিজে রেখে দিলাম, যদি কখনো খেতে ইচ্ছে হয় সারাদিনের মধ্যে তখন এটা করে নেব, অথবা সন্ধ্যায় করে নেব। এই যে এটা এখানে খুব বেশি করে ধনেপাতা দিয়েছিলাম, খেতে কিন্তু খুব মজা হয়েছিল, কারণ ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে করা ছিল, অবশ্য পেঁয়াজও দিয়েছিলাম। নাস্তা খাওয়া শেষ, এখন চা খাচ্ছি। আস্তে আস্তে চা খাওয়া ছেড়ে দিতে হবে, কারণ প্রচুর পরিমাণে চায়ের নেশা হয়ে গেছে, ওইটা কমাইতে হবে। এই জন্য এখন একবেলা করে চা খাই। সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি, এটা সন্ধ্যার ভিডিও। অদ্রি পাস্তা রান্না করেছিল, সেটারই একটা ক্লিপ নিয়ে নিলাম, কারণ সারাদিন আমরা এটা সেটা করেই কাটিয়েছি, যেহেতু গ্যাস থাকে না, রান্না করে আর কোনো কিছু করা হয়নি। আজকে মাসের বাজার করেছিলাম, মাসের বাজারটা আমি একসঙ্গেই করে ফেলি যতটুকু সম্ভব হয়। একটু একটু করে করতে গেলে দেখা যায় সেটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়, তো যতটুকু পারি সেটা আমি একসঙ্গেই করে নিই। ঠিক তেমনি এখানে অনেকগুলো বাজার একসঙ্গে করে রেখেছি, যদিও সব কিছু এখানে নেই, আরও কিছু পরে এনেছিলাম বা যখন বাজারটা করেছি যেহেতু সকালবেলা অনেক কিছু গুছিয়ে রেখে দিয়েছি, এজন্য আর সব কিছু এখানে দেখানো যাচ্ছে না। যাই হোক, এখানে কি কি ছিল সেটা তো একবার একটু দেখিয়ে দিলাম। আলু অনেকগুলাই ছিল, নতুন আলু যেহেতু একটু ছোট ছোট সাইজের হয়, ছোট বড় মিক্স করেই আলুগুলো দেওয়া হয়েছিল। আর তেলটাও একসঙ্গেই নিয়ে নিই। এখন হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নেব। এটা সন্ধ্যার পরের ভিডিও, সন্ধ্যার পরে বসে ওরা পড়ছিল আর আমি হচ্ছে এখানে আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু রান্না ছিল না তখন, এজন্য এই কাজগুলো করতে একটু সহজ হয়েছিল। আমি আলুটা ঢেলে নিলাম, এখন হচ্ছে পাস্তা, তারপর হচ্ছে বাকি যা কিছু আছে ওই সব কিছুই এখন গুছিয়ে নেব। নুডলস এমন একটা খাবার যেটা প্রত্যেকটা ঘরের বাচ্চারাই পছন্দ করে, এমনকি অনেক বড় মানুষও পছন্দ করে। ওদের জন্য একসঙ্গে নুডলস আর পাস্তা নিয়ে আসছি। প্যাকেট খুলে আমি বয়ামে ঢুকাই নিচ্ছি, কারণ হচ্ছে ওরা ওদের মন মতো করে যখন ইচ্ছে অদ্রি রান্না করে নেবে। এখানে পোলাওর চাল আর ডাল বের করে নিচ্ছিলাম। সব কিছুই কিনেছি, তবে একটু একটু কিনেছি যতটুকু সম্ভব হয়েছিল আমার পক্ষে। আর এই যে এতগুলা পেঁয়াজ একদম গাছ উঠে গেছে, এগুলাকে কি করব এখন বুঝতেছি না, কারণ হচ্ছে এভাবে পেঁয়াজগুলো খেতে কিছুদিন সময় লাগবে, আর সবগুলা পেঁয়াজের এরকম গাছ হয়ে গেল। এই জন্য মনে হচ্ছে যে সবগুলা কেটে আমি ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিই। তো সেই কাজটাই করছিলাম, সব কিছু কেটে মানে প্রত্যেকটা পেঁয়াজ কেটে হচ্ছে আমি ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এভাবে করলে আর তখন তো আর গাছ হওয়ার সুযোগ নেই।
তারপর হচ্ছে রান্না বান্না করার পালা। রান্না বান্না করে নিচ্ছি, কারণ হচ্ছে গ্যাস ছিল না, গ্যাস আসছে। রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পালা আমাদের। কিন্তু আজকে খুবই সিম্পল একটা ভিডিও ছিল, তেমন কিছুই ছিল না ভিডিওতে করার মতো, মানে সারাদিন করার মতো। তো যতটুকু যা ছিল আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করেছি, যেহেতু শেয়ার করতে হবে, এটা একটা রুলসের মধ্যে পড়ে। তাই এখানে রান্নাবান্না শেষ, আমাদের এখন খাওয়া দাওয়ার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর লাস্ট কিছুদিন ধরে আমার ভয়েসের ভিডিওগুলো অনেকেই পছন্দ করছেন, কমেন্ট যদিও কম আসে তবে দেখে কিছুটা বুঝতে পারি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।